ইফতারিতে অনেকেই বুরিন্দা দিয়ে মুড়ি মেখে খেতে পছন্দ করেন। আজকে মিষ্টির দোকানের মতো রসালো বুরিন্দা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান। নিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন এবং দিয়ে দিব আধা কাপ পরিমাণ ময়দা। এখানে আমি আধা টেবিল চামচ পরিমাণ বেকিং সোডাটা দিয়েছিলাম, হয়তো সেই ক্লিপটা নিতে আমি ভুলে গিয়েছিলাম। এবার ভালোভাবে চেলে নেব। তারপরে নর্মাল ঠান্ডা পানি দিয়ে মিশ্রণটিকে তৈরি করে নিতে হবে। পানিটাকে একসাথে ঢেলে না দিয়ে অল্প অল্প দিয়ে তারপর মিশ্রণটিকে তৈরি করে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্না করার সয়াবিন তেল। এবার মিশ্রণটিকে প্রায় 10 থেকে 15 মিনিট ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এখানে পুরো 1 কাপ পরিমাণ পানি দিয়েছিলাম। আর ব্যাটারটা কিন্তু এতটা পাতলা বা এতটা ঘন করে তৈরি করা যাবে না। আজকের এই ব্যাটার দিয়ে আমি দুটো কালারে বুরিন্দা তৈরি করে নেব, তাই ব্যাটারটাকে আমি দু ভাগ করে নিচ্ছি। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি রেড ফুড কালারটা। আপনাদের হাতের কাছে যদি কালার ফুড না থাকে তাহলে কিন্তু এমনও তৈরি করে নিতে পারেন। এবার অ্যাড করে দেব অরেঞ্জ ফুড কালার। এটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ব্যাটারটা দেওয়ার আগে কিন্তু তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু বুরিন্দাগুলো ভালোভাবে ফুলবে না। এবার বুরিন্দাগুলো 1 থেকে 2 মিনিট ভালোভাবে ভেজে উঠিয়ে নিতে হবে। আর সেমভাবে সবগুলো বুরিন্দা আমি তৈরি করে নিব। আরেকটি কথা, যেটা দিয়ে বুরিন্দা তৈরি করবেন চেষ্টা করবেন যতবার ব্যাটার দিবেন তার আগে টিস্যু দিয়ে সেই পাত্রটি মুছে নেওয়ার জন্য। সবগুলো বুরিন্দা তৈরি করে নিয়েছি। আর কতটা মুচমুচে হয়েছে আশা করছি শব্দটা শুনে কিন্তু বোঝা যাচ্ছে। বুরিন্দাগুলো যদি মুচমুচে না হয় তাহলে কিন্তু শিরাটা ভালোভাবে ঢুকবে না। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, 1.5 কাপ পরিমাণ পানি। শিরাটাকে অল্প আঁচে 2 থেকে 3 মিনিট জাল দিয়ে নিয়েছিলাম। এবার অল্প পরিমাণে লেবুর রস অ্যাড করে দিচ্ছি। আর সেই বুরিন্দাটাকে এখানে দিয়ে 2 থেকে 3 মিনিট আমি জাল দিয়ে নেব। আমার হাতের কাছে সময় ছিল না, তাই কিন্তু আমি রেস্টে রাখতে পারিনি। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এই পর্যায়ে বুরিন্দাটাকে দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা এই শিরার মধ্যে রেখে দিবেন, তাহলে সবগুলো শিরা কিন্তু বুরিন্দাগুলো টেনে নিবে। এরই মাঝে তৈরি হয়ে গেল মজাদার রসালো বুরিন্দা। আর বুরিন্দাগুলো কতটা রস খেয়ে টুইটুম্বর হয়ে গিয়েছে এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবার রোজাগুলো আল্লাহ কবুল করুক। আল্লাহ হাফেজ।
বুন্দিয়া।